আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘ কয়েকদিন গরমে অতিষ্ঠ মানুষ এখন আল্লাহর রহমতে বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হওয়ার পর থেকে গুড়ি গুড়ি বৃষ্টি, তারপর হলো গিয়ে ঠান্ডা বাতাস, হিমেল বাতাসের কারণে আমাদের পরিস্থিতি গরম থেকে আল্লাহ মুক্ত করে এবং এই ঠান্ডার পরিবেশ সৃষ্টি করে আল্লাহ পাক। আল্লাহর অশেষ মেহরবানি, ধন্যবাদ আল্লাহকে। আল্লাহ কি না করতে পারে, এত তীব্র গরম, এই গরম থেকে আল্লাহ পাক আমাদের মুক্তি দিয়ে এখন আলহামদুলিল্লাহ বৃষ্টি শুরু হয়েছে। আজকে হলো সাতাশ তারিখ। বন্ধুরা আপনারা দেখতে থাকেন, প্রচণ্ড পরিমাণে বাতাস হচ্ছে। দেখাইতে পারতেছি কিনা আমি জানি না, যদি আপনাদের আমি দেখাই তাহলে হয়তো আপনারা কিছুটা হয়তো বুঝতে পারবেন। এই হলো পরিস্থিতি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে সব কিছু করতে পারে। এই গরম, এই ঠান্ডা, আলহামদুলিল্লাহ। যাক, ভালো থাকেন আপনারা সবাই, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন। আর নামাজ বাদ দিও না বন্ধু, এপারের জীবন থেকে ওপারের জীবন বেশি সুন্দর। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।